হাসান মামা, এটা কি দেখান?
ভালো। আর এই আপনার রোস্ট, এই রোস্টটা দিয়ে 120 টাকা, মাত্র 120 টাকা, 120।
কত? 120। রোস্টের দামই তো 120 টাকা।
ভাই রোস্টের দাম 120 টাকা তো। শোন এটা কথা বলি, ওই যে বলছি রে হাসানের এক প্লেট মালে 10-20 টাকা লাভ থাকলে যথেষ্ট ভাই, বেশি লাভ লাগবে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
শোনেন, আল্লাহ পাক তো কোটিপতি, মানুষ তো কোটিপতি, আল্লাহ কথা, আমি তো অলরেডি কোটিপতি হয়ে গেছিলাম, কিন্তু আল্লাহ পাক তো ভাই আমার কোটিপতিতে নামাই নিয়ে গেছে।
আচ্ছা
আমার রেস্টুরেন্টে ধরা খাইছি, আটটা রেস্টুরেন্টে ধরা খাইছি, আমার আর কোটিপতি স্বপ্ন দেখিনি, বুঝছেন?
আচ্ছা মামা,
বলেন।
এই যে মানুষ এখন যে জিনিসের দাম, দাম হিসাবে কিন্তু আপনার এখনো রেট বাড়ে নাই।
হ্যাঁ না, আমি রেট যে বন্ধু পারি শোনেন, এটা কথা কই, আপনি কি জীবনে শুনছেন যে 50 জন পাগল ফকিরের লেগা খাবার কেউ আনে কোনো মালিক?
না না না।
আমি কিন্তু আমার 2000 কাস্টমার, আমার 50 জন পাগল ফকিরের খাবার আসে আমার দোকানে।
তাহলে আরেকটা প্রশ্ন আছে, খাবারগুলো পাইছে যায়, সে খাবারগুলো
হ্যাঁ বলেন, খাবারগুলো কই বাইসে গেলে কি করি? আজকে আমার বড় ভাইয়ের মুখে শোনেন, এতদিন তো আমিই কই। আমার
খাবার বেঁচে গেলে 2 নম্বর শাহআলী মাজারে চলে যায়।
3টা 40-এর পর
শাহআলী মাজারে দিয়ে দেওয়া হয়।
কয়টা বাজে যায় এটা বলেন।
4টা বাজে, 4টায়, ভোর 4টায়,
রাত 4টা, ভোর 4টা। আচ্ছা,
আর যদি ওই পর্যন্ত যদি নাও যাওয়া থাকে, এনতে যত রিক্সাওয়ালা ভ্যানওয়ালা যারা আছে, অসহায় লোকজন থাকে, একে দিয়ে দেওয়া হয়।
দিয়ে দেওয়া হয় না।
হ্যাঁ আচ্ছা, এরকম কথা আপনারা কেউ বলছে কোনদিন?
মানে তারপরে বেঁচে গেলে সেটা।
এটা বলেন একটু,
আজ পর্যন্ত কখনো কেউ কোনো মহাজন বলতেও সাহসও পায় নাই।
সাহসও পাইনি।
আচ্ছা ঠিক আছে মামা, ঠিকানাটা জানায় দেন।
ঠিকানাটা মিরপুর 2 শেরেবাংলা স্টেডিয়ামের 4 নম্বর গেটের পাশে হাসান মামার বিরিয়ানী হাউস।